ইলিশ মাছ তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, একেবারে নতুনত্ব। আমি মাছ নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, সামান্য নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিলাম সামান্য সর্ষের তেল। তারপরে মাখিয়ে আমি দশ মিনিট রেখে দিলাম। তারপরে আমি এখানে নিয়ে নিলাম পুঁই পাতা। পুঁই পাতা ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর সর্ষের তেল। আর দিলাম কাঁচা লঙ্কা বাটা। দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। মাছে কাঁচা লঙ্কা বাটা দেওয়া হয়নি, তাই আবারও কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাখিয়ে তারপরে আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি তাতে সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে তারপরে এখানে এক একে করে মাছগুলো আমি সাজিয়ে দিয়ে দিয়েছি। তারপরে উপর থেকে আমি শাকটা ভালো করে দিয়ে দিলাম। শাকটা দিয়ে জল বেরোবে, তাই বেশি জল দেবো না। প্লেটটা ধুয়ে সামান্য একটু উপর থেকে জল দিয়ে দেবো। মিডিয়াম আঁচ করে পাঁচ মিনিট ঢেকে রেখে দেবো। তারপরে আমি এক চামচ সর্ষে নিয়েছি, সর্ষেটা ভালো করে বেটে নিয়েছি। মাছের ঢাকনা তুলে উপর থেকে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। তারপরে আমি উপর থেকে একটু খুন্তি দিয়ে হালকা করে একটু মিশিয়ে দিলাম। মেশানো হয়ে গেলে আবারও দু মিনিট ঢেকে রেখে দিয়েছি। একটু বাদে বাদে কড়াই ধরে নাড়িয়ে দিতে হবে। তারপরে ঢাকনা তুলে দিলাম। এবারে আমি যতক্ষণ না জলটা টেনে যায় আস্তে আঁচ করে রান্না করে নেব। তেল ছেড়ে দিয়েছে, মাছ হয়ে গেছে। খুন্তি বা হাতা দিয়ে নাড়া দেওয়া যাবে না, মাঝে মাঝে একটু কড়াইটা ধরে নাড়াতে হবে যাতে নিচে না লেগে যায়। হয়ে গেছে মাছ। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।